Hello everyone, welcome back to our channel Monijoly'svlog. আশা করি তোমরাও ভালো আছো আর আমিও ভালো আছি। আবারও চলে আসলাম তোমাদের কাছে সেকেন্ড পার্ট নিয়ে। তো তোমাদের তো আগের ভিডিওটাতেই বললাম যে আমরা আরেকটা গঙ্গার ঘাটে যাব, যেখানে নৌকা পারাপার হচ্ছে সেখানে। তো এই যে এই জায়গাটাই নৌকা পার হচ্ছে সবাই, ওটাই তোমাদের দেখাচ্ছিলাম। বোন এখানে তোমাদের দেখাচ্ছিল যে দুটো সাদা প্রজাপতি উড়ে যাচ্ছে সেটাই। আর জিজু আমাদেরকে বলছিল যে এই গঙ্গাটার সাথে নাকি ওই সাইডে একটা বিল আছে, তাই বিলের জল আর গঙ্গার জল এখন একই হয়ে গেছে, ওটাই জিজু আমাদের বলছিল। তারপর এখানে আমাদের মা গঙ্গাকে দর্শন করাও হয়ে গেল। আর আকাশে খুব মেঘও করেছে, সেই কারণে আমরা চলে গেলাম আবার বাড়ি। আর রাস্তায় যেতে যেতে এত কাদা আর এত খারাপ রাস্তা, এটাই তোমাদের দেখাচ্ছিলাম। এখান দিয়ে মানুষ আবার বাইক আর সাইকেল নিয়েও যাওয়া আসা করে। তো এরপর বাড়ি এসে আমরা সবাই মিলে পা ধুয়ে নিচ্ছিলাম। আর এখানে দেখো জিজুদের বাড়িতে একটা টিয়াও আছে, তো তোমাদেরকে টিয়াটাও দেখিয়ে দিলাম। এরপর এখন বাজে হচ্ছে প্রায় 5টা 20, তার জন্য আমরা বাড়ি যাব বাড়ি যাব বলছিলাম। তারপর দিদি আর জিজু বলছিল যে বাড়ি যেতে হবে না, কালকে যাবে। তো আমরা শুনছিলাম না বলে জিজু বললো আচ্ছা ঠিক আছে, আমি কেক কাটি, তারপরে খাওয়া দাওয়া করো, তারপর আমি নিজে গিয়ে রেখে আসবো। তারপরে আমরা বললাম আচ্ছা ঠিক আছে। আর এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছ, এরা এত চিৎকার করছে এই দুপুর থেকে, তোমাদের কি বলবো। তো এই চিৎকারে তো আমার বোনের হচ্ছে মাথা যন্ত্রণা হয়ে গেছিলো, সেই কারণে বোন আবার বাইরে উঠোনে দাঁড়িয়েছিল। তো বোনকে কতবার বলছিলাম ভেতরে আয়, তো ও বলছিল না আমি ভেতরে যাব না, এত আওয়াজে আমার শরীর খারাপ করছে। তারপর বোন যেহেতু বাইরেই ছিল তার জন্য আমি চলে আসলাম এখানে, জিজু কেক কাটবে তাই ভিডিও করার জন্য। আর আমি আর বোন যেহেতু বাইরে বারান্দায় বসেছিলাম সেজন্য দিদি বারবার ঘরে আসার জন্য ডাকছিল, তো আমি চলে আসলাম, কিন্তু বোন আসেনি, বোন বাইরের বারান্দাটাই বসেছিল। তারপর এখানে জিজুর কেক কাটিংও কমপ্লিট হয়ে গেল। তোমরাও জিজুকে হ্যাপি বার্থডে বলে উইশ করে দাও, আর জিজুকে অনেক আশীর্বাদ করো যেন জিজু ভালো থাকে, সুস্থ থাকে তার পরিবার নিয়ে। আর জিজুর নামে যা কিছুই বলি না কেন খুবই কম বলা হবে। আর জিজু সত্যি খুবই ভালো মানুষ, সদা শিব বলতে গেলে। তো দিদি অনেক সময় রাগ করে, বাট আমি বলবো রাগ করাটা ঠিক না, কারণ ও খুব ভালো বোঝদার বর পেয়েছে, তো এরম বর সবাই পায় না। আমরা তো এত শিবরাত্রি করছি তাও মনে হয় ভালো বর পাবো না, বাট ও শিবরাত্রি না করে এত ভালো বর পেয়ে গেছে, ওর অনেক জন্মের পুণ্যের ফল মনে হয়। তো আমরাও খুব ভালো জিজু পেয়েছি, এরম ভালো জিজু মনে হয় আমার বোনও পাবে না, আমার বড় মনে হয় এত ভালো হবে না। তো যাই হোক, ওরা ভালো থাকুক ওদের পরিবার নিয়ে। তো তারপর কি কি রান্না হয়েছে ওটাই তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম। এরপর দেখো এখানে আমরা প্রথমেই খেতে বসে পড়েছিলাম সবার সাথে, কারণ আমরা খেয়ে দিয়ে চলে যাব বাড়ি, জিজু যাবে আমাদেরকে রাখতে। তো এখানে তারপর দেখো কী কী খেতে দিয়ে দিয়েছিল তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম। ভাত, ডাল, 5 তরকারি, 5 রকম ভাজা, চিকেন, চাটনি, পায়েস।
তুই কেন আনবক্সিং করছিস? যার বার্থডে সে আনবক্সিং করবে।
তো আমি দেখবো না জামাইবাবুর জিনিস গিফট।
সালি আধেকার বালি।
এখানে আমি দেখে নিচ্ছিলাম যে জিজুকে কী কালারের টি শার্ট দিয়েছে সবাই। তারপর এখানে দেখো রান্না বান্না করে এই ঘরে রাখা হয়েছিল। আর এখন আমরা চলে যাব হচ্ছে বাড়ি। আর এই পুচকিটা দেখো এখানে ডান্স করছে, কত সুন্দর। আর তোমাদের ভিডিওর প্রথমেই যে বাচ্চাগুলোকে দেখাচ্ছিলাম ওরা খুব চিৎকার করছিল, তো ওদের মধ্যে কে না কে একজন জলিকে I love you বলেছে, ওটা নিয়ে ওদের মধ্যে কথাটি শেষ হচ্ছে না। তো এইটুকুটুকু বাচ্চা দেখো I love you বলছে। আর আমরা যখন ছোট ছিলাম এসব I love you কি I love your মানে কি তাই জানতাম না। তারপর এখানে আমরা সবাইকে টাটা করে চলে যাচ্ছিলাম হচ্ছে বাড়ি। তো দিদি বলছিল আজকের দিনটা থাকতে পারতিস, আমরা বলছিলাম আবার নিয়ে একদিন আসবো। বোনের যেহেতু এক্সাম আছে সেজন্যই আমরা বাড়ি চলে যাচ্ছিলাম। আর বোনের এক্সামের কারণে আমরা আসবো না বলছিলাম, বাট দিদি রাগ করছিল সেই জন্য এসেছিলাম। আমার জিজুর দেখেছো আমাদেরকে নিয়ে এসেও শান্তি নেই, আবার আমাদেরকে বাড়ি রাখতে যেতে হচ্ছে। বাড়িতে এত কাজ, সবাই এখন খেতে এসেছে আর আমাদেরকে এখন রাখতে যাচ্ছে।